আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ইসরায়েল ভেবেছিল যে ইরানকে একবার আক্রমণ যদি করি, তাদের পরমাণু কেন্দ্রগুলো যদি ব্যাপক হারে ধ্বংস করে দিই, হয়তোবা ইরান সামান্য কয়েকটা মিসাইল ছুড়ে দু একদিনের মধ্যে ঠান্ডা হয়ে যাবে কিংবা নিশ্চুপ হয়ে যাবে। ইরান যে এতটা বিধ্বংসী হতে পারে ইসরায়েল কল্পনাও করেনি। আর ইসরায়েল যে দ্বিতীয় একটি গাজা নগরীতে পরিণত হবে, আর ইসরায়েল রাষ্ট্রটা যে গাজার মতো পরিণতি ভোগ করতে হবে এবং পরিণয় তাদের মতো হবে, এটা তারা কখনো কল্পনাও করেনি। আমরা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ফুটেজে দেখতে পাচ্ছি যে ইসরায়েলের মানুষেরা ঘরবাড়ি ছেড়ে রাস্তায় খোলা আকাশের নিচে আশ্রয় নিচ্ছে আর কান্নাকাটি করছে আর কান্নাকাটি করছে। সেম গাজার মানুষেরা যেভাবে এখনো পর্যন্ত করছে, সে উনিশশো সাতচল্লিশ সাল থেকে অদ্যবধি পর্যন্ত গাজায় যেভাবে নিরীহ বোমাবর্ষণ, নিরীহভাবে মানুষকে হত্যা করা, নারী শিশুদেরকে হত্যা করা, সেই চিত্র আজ আমরা দেখতে পাচ্ছি ইসরায়েলের। ইসরায়েল এতদিন নিরীহ মুসলমানদেরকে, নিরীহ গাজা ও ফিলিস্তিনি, সিরিয়া, লেবাননের নিরীহ মানুষদেরকে হত্যা করে যেভাবে তারা দম্ভ করে বলতো, আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে হামলা করেছি, আমরা সন্ত্রাসীদের আস্তানা ঘুরিয়ে দিয়েছি, কিন্তু আজ ইসরায়েল যে কত বড় সন্ত্রাস হয়েছে আর সেই সন্ত্রাসের ঘাড় কিভাবে ভেঙে দিতে হয় ইরান তা আজ গোটা মুসলিম বিশ্বকে দেখিয়ে দিচ্ছে। কিন্তু ইরান একের পর এক যে নতুন মিসাইল নিয়ে আসছে, পশ্চিমা সভ্যতা, পশ্চিমা বিশ্ব তারা হতভম্ব হয়ে যাচ্ছে। ইরান দশকের পর দশক পশ্চিমা রাষ্ট্ররা তাদেরকে যেভাবে নিষেধাজ্ঞা দিয়েছে, তারপরও তারা কিভাবে এত শক্তিশালী মিসাইল, এত শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা তারা কিভাবে তৈরি করতে পেরেছে। তারপরে আমেরিকা ইসরায়েলের এত ক্ষতিসাধন দেখে এবং যুদ্ধবিরতির কোনো সম্ভাবনা না দেখে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প সরাসরি ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে তারা হামলা চালিয়েছে। এতে করে বিশ্ব আরো ফুঁসে উঠছে। ইরান এখন প্রতিক্রিয়া কি দেখায়, গোটা বিশ্ব অপেক্ষমান যে ইরানের পাল্টা জবাব আমেরিকার বিরুদ্ধে কি হতে পারে, নাকি আগামীতে মহাপ্রলয়, মহাধ্বংসযজ্ঞ, পরমাণু অস্ত্র দিয়ে তৃতীয় আরেকটি বিশ্বযুদ্ধ না জানি কখন শুরু হয়ে যায়। গোটা বিশ্ব এখন নড়ে চড়ে বসছে। আর এই সুযোগে যদি ইরান পরমাণু অস্ত্র বানিয়ে ফেলতে পারে, তখন বিশ্ব হয় ধ্বংস হয়ে যাবে, না হয় বিশ্ব একটি স্থিতিশীলভাবে এগোবে। প্রিয় দর্শক, ইরান ইসরায়েল যতই পরিকল্পনা করুক, কিন্তু পরিকল্পনা বাস্তবায়নকারী হচ্ছেন কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কাফেররা, মুশরিকরা, ইহুদিরা যতই ষড়যন্ত্র করুক, আর আল্লাহ হচ্ছেন ষড়যন্ত্র মোকাবেলাকারী। আর ষড়যন্ত্র এবং কৌশল, পৃথিবীর মানুষের কৌশল অবলম্বন এর চেয়ে আল্লাহ তাআলা হলেন সর্বোত্তম কৌশল অবলম্বনকারী এবং মোকাবেলাকারী। ইসরায়েল যা ভেবেছে কিন্তু তার বিপরীত হতে পারে, এমনকি তার বিপরীত হচ্ছে। ইসরায়েল যেভাবে ধ্বংস হচ্ছে, ইসরায়েল তার যেই গর্ব অহংকার ছিল তার প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে, তার সামরিক প্রতিরক্ষার বলয়কে কেন্দ্র করে ইসরায়েল যেভাবে গর্ব করতেন, তাদেরকে পৃথিবীর কোনো শক্তি হারাতে পারবে না। সামান্যতম অঘোষিত পরাশক্তি একটি দেশ ইরান, সেই ইরান তাদেরকে দেখিয়ে দিচ্ছে হাজার মাইল দূরে কিভাবে মিসাইল মেরে উড়িয়ে দিতে হয়।